এই যে ভাই দেখেন, এই জ্যাকেটটা দেখেন, এই জ্যাকেটটা আপনি প্রাইস পাবেন হচ্ছে আপনার সত্তর থেকে আশি টাকা। এই জ্যাকেটটা দেখেন, এই জ্যাকেটটা পাবেন হচ্ছে আশি থেকে নব্বই। এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি জ্যাকেট। এই যে এই জ্যাকেটটা দেখতেছেন, এগুলা দেখা গেছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে থাকে। এগুলো হচ্ছে তাইওয়ানের। এই যে একটা দেখেন, এই একটা, এই মালটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা হবে। এটা এত কম দামে হচ্ছে আমরা কমে কিনি কমে দেই ভাইজান।
এত কম দামে কিভাবে দেন দাদা? এ কিভাবে এইগুলোর ব্যবসা কিভাবে করা যাবে ভাই?
এগুলার ব্যবসা আপনি গাইড গাইড কিনে ব্যবসা করতে পারেন আপনি এটা।
এই যে পিছনে যেগুলো রাখা আছে সব হচ্ছে গাইডের কালেকশন, মানে এই গাইডগুলোর মধ্যে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে।
জি জি, সব গাইডের। জি জি, আপনি যদি গাইড কিনে ব্যবসা করেন তাহলে এভারেজে আপনার দামটা খুবই কম থাকবে। আপনার এক একটা জ্যাকেট আপনার সত্তর আশি, হ্যাঁ, একটা ভালো হাই কোয়ালিটির জ্যাকেট যদি আপনি একটা শোরুম কোয়ালিটির জ্যাকেটও যদি নেন তাহলে সেটা রেট পড়বে একশো থেকে একশো বিশ টাকা, কিন্তু সেটা বিক্রি করতে পারবে সে হাজার টাকা, বারোশো, পনেরোশো এইভাবে বিক্রি করতে পারবে সে।
কত টাকা অ্যাভারেজ এভাবে? আচ্ছা, এই যে গাইডের ব্যবসা শুরু করতে কত টাকা প্রয়োজন?
গাইডের ব্যবসা শুরু করতে যে যেমন অ্যামাউন্ট নেওয়া নামে, তবে দশ হাজার টাকা হইলে দেখা গেছে মোটামুটি একটা ভেল নিয়ে সে একটা ভালো একটা ভালো মানের একটা ভেল নিয়ে সে ব্যবসা করতে পারবে, একটা জ্যাকেটের আইটেম সে করতে পারবে।
আমি যদি গাইডের ব্যবসা করতে চাই কোথায় আসতে হবে?
আপনি যদি গাইডের ব্যবসা করতে চান তাহলে আসবেন সদরঘাটে আসবেন। সদরঘাটে আইসা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি যোগাযোগ করবেন, আমাদের লোক আপনাকে নিয়ে আসবে। সদরঘাট টার্মিনালের সামনে এসে ফোন।